বাংলাদেশের ছাত্র সমাজে আমি স্যালুট করে জান্নাতে গেলে যে শান্তি পাওয়া যায় তার চাইতে বেশি আমি শান্তি পাচ্ছি এখন। ছাত্ররা সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছে, ভবিষ্যতে করবে, সবাইকে হুঁশিয়ার করে দিতে চাই।
কে পুনর্বাসিত করতে চাইলে আবারও রুখে দেবে ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্রিফিং। গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে কাল সারা দেশে শহীদি মার্চ।
একটা দলের সংবিধানকে যখন একটা দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দিতে চায়, সেই জায়গাতে হচ্ছে ফেসিবাদের প্রথম বীজটা বপন করে দেওয়া হয়।
আগামীকাল 5 সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই।
চট্টগ্রামে চাঁদাবাজি, সিন্ডিকেট ও লুটপাট বন্ধের দাবি নিয়ে রাজপথে শিক্ষার্থীরা।
আওয়ামী শাসনের সময় যে চাঁদাবাজিটা ছিল, ঠিক তারা আবারও সে অতীতের মতো আবারও চাঁদাবাজি শুরু করছে।
আমাদের এই বীর চট্টগ্রামে কোন রকম চাঁদাবাজ, সিন্ডিকেট, অন্যায়কারীর জায়গা হবে না।
সলভ করতে পারছি কিনা? যদি সলভ করতে পারতাম তাহলে ফেসিবাদ দাঁড়াইলো কেমনে ৭১-এর উপরে?
আসসালাম।
নাম ধরে ধরে বললে তো এখানে কেউ দাঁড়ায় থাকতে পারবেন না। 100 জনের উপরে। আমি তো যখন বন্দি ছিলাম বাসার ভিতরে, এই যে আপনার প্রথম 210 জন যখন এলো, তখন এর ভিতরে 84 জন হচ্ছে দিনমজুর, একজন আছে দিনমজুর এখানে। তো কিসের জনতা? আপনি হুজুর মারা গেছে, মাদ্রাসার হুজুর মারা গেছে কয়টা আপনি খোঁজ করেন? আছে কেউ এখানে? নাই। কিন্তু তো আপনি বলতেছেন ইনক্লুসিভ, আরেকটা সম্ভাবনা তো রয়েছে, রাখতে পারবেন। আমি কোন রকম এরকম বলতেছি তো বলতেছি, ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন করেন, এসব গিমিক নাটক পাটক বন্ধ করেন, এরে ধরছি ওরে ধরছি।